আসসালামু আলাইকুম, Bangla News টাইম সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট বাংলাদেশ রাজনীতি সংবাদগুলোর শিরোনাম।
সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে বললেন নুরুল হক। রাজশাহী ৫ আসনে বিএনপির প্রার্থী বদল চেয়ে সংবাদ সম্মেলন। নেত্রকোনায় এনসিপির নেতার বাড়ির ফটকে আগুন। এসবের হিসাবে ২৮,৬৬৩টি ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ। তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে, মীর স্নিগ্ধ।
এই ছিল আজকের আলোচিত শিরোনাম। এবার আসছে বিস্তারিত সংবাদে। তবে তার আগে অনুরোধ করছি, প্রতিদিনের আপডেট খবর সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে বললেন নুরুল হক। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে সরকার রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ৭ দিনের মধ্যে ঐক্যবদ্ধ নির্দেশনা চেয়েছিল। আজ সোমবার সে সময়সীমা শেষ হচ্ছে, কিন্তু কোনো ঐক্যমত্য হয়নি। উদ্ভূত পরিস্থিতি নিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের অভিমত, ৮ মাস ধরে ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করেছে। সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। এর মাধ্যমে সনদ বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণের দায়িত্ব চলে গেছে সরকারের কোর্টে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারবে কিনা, হ্যাঁ বা না, যেটাই হোক সেটা জানিয়ে দেওয়া দরকার। গণভোটের বিষয়ে আলোচনা হয়েছে, সেটি আগে নাকি পরে হবে সেটিও জানিয়ে দেওয়া দরকার সরকারের। তা না করে সরকার যে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে বলল, এটা বিবেচনা প্রসূত বলে মনে হয়নি। সবাই সংস্কার চায়, তবে এর পদ্ধতি নিয়ে ভিন্নমত রয়েছে। এটি বড় বিভাজন নয়, বরং সংস্কার না করলে সাধারণ মানুষের মধ্যে সংস্কার নিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটিতে ধাক্কা খাবে। এখন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বড় দলগুলোর জোরালো অবস্থান দরকার। সংস্কার বাস্তবায়ন বিষয়ে সরকারকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সরকার চাইলে রাজনৈতিক দলগুলোকে ডেকে আলোচনা করতে পারে, দেশের স্বার্থে প্রয়োজনে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে। দেশের স্বার্থে রাজনৈতিক দলগুলোকে এক জায়গায় আনা ছিল সরকারের সফলতা, কিন্তু জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়ন করতে পারেনি সরকার। জটিলতা তৈরি হয়েছে, এটা অপ্রত্যাশিত। সরকার আসলে যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে। সরকার নির্বাচনের তফসিলের দিকে গেলে সবাই সেদিকে যাবে। এ নিয়ে বড় ধরনের সংকট তৈরি হবে বলে মনে হয় না, কারণ নির্বাচন পেছালে সবাই ক্ষতিগ্রস্ত হবে, এটি দলগুলোও জানে। নুরুল হক, সভাপতি, গণ অধিকার পরিষদ। রাজশাহী ৫ আসনে বিএনপির প্রার্থী বদল চেয়ে সংবাদ সম্মেলন। রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুর আসনে বিএনপির প্রার্থী নজরুল ইসলাম মণ্ডলের মনোনয়ন পরিবর্তনের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন দলটির স্থানীয় নেতাকর্মীদের একটি অংশ। তারে নজরুল ইসলামকে জনবিচ্ছিন্ন উল্লেখ করে তৃণমূলের জনপ্রিয়, ত্যাগী ও পরীক্ষিত কোনো নেতাকে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়েছেন। গতকাল রোববার বিকেলে দুর্গাপুর প্রেসক্লাবে এই সংবাদ সম্মেলন হয়। এ সময় তিন মনোনয়ন প্রত্যাশী নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু বক্কর সিদ্দিকী, পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ইশফাক খায়রুল হক ও প্রয়াত নেতা নাদিম মুস্তফার ছেলে জুলফান নাইম মোস্তফার সমর্থকেরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলন চলাকালীন প্রেস ক্লাবের ভেতরে ও বাইরে কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ করেন। তারা নিজ নিজ পছন্দের প্রার্থীর পক্ষে স্লোগান দেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, পুঠিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম ও দুর্গাপুর পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম প্রমুখ। লিখিত বক্তব্যে নেতারা বলেন, ১৯৯৬ সালের আগে রাজশাহী ৫ আসনটি বিএনপির দখলে ছিল না। সেই সময় নাদিম মোস্তফাকে মনোনয়ন দিলে তিনি বিপুল ভোটে জয়ী হয়ে আসনটি বিএনপিকে উপহার দেন। কিন্তু দল এবার যাঁকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে সেই নজরুল ইসলাম মণ্ডল ১৯৯৬ সালে দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে জামানত হারিয়েছিলেন। সংবাদ সম্মেলনে নেতারা বলেন, দুঃসময়ে যারা মামলা হামলার শিকার হয়ে জেল খেটেছেন, ব্যবসা বাণিজ্য হারিয়েছেন, তাদের মধ্য থেকে কাউকে প্রার্থী করা হোক। আবু বক্কর সিদ্দিকী, ইশফাক খায়রুল হক ও জুলফান নাইমের মধ্যে ত্যাগী ও পরীক্ষিত নেতারা মাঠে ছিলেন, নেতাকর্মীদের পাশে থেকেছেন। এই তিনজনের মধ্য থেকে যে কোনো একজনকে মনোনয়ন দেওয়ার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় নেতাদের কাছে তারা আবেদন জানান। তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, নজরুল ইসলাম মণ্ডলকে মনোনয়ন দেওয়া হলে এই আসনে জয়লাভ করা প্রায় অসম্ভব। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি SM Akbar Ali, সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, পৌর বিএনপির সাবেক সভাপতি আব্দুল আজিজ মণ্ডল, উপজেলা বিএনপির সদস্য গোলাম মোর্শেদ, বানেশ্বর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক পলান আলী সর্দার প্রমুখ। এইসব অভিযোগের বিষয়ে দলের মনোনয়ন পাওয়া জেলা বিএনপির সদস্য নজরুল ইসলাম বলেন, ১৯৯৬ সালে আমি স্বতন্ত্র প্রার্থী হয়েছিলাম, তারপর দল থেকে আরও কয়েকবার নির্বাচন করেছি, আর এখন ২০২৫ সাল। ২০১৮ সালে দলীয় প্রার্থী নাদিম মোস্তফার বিরুদ্ধে আওয়ামী লীগের প্রার্থী রিট করেছিলেন। তার প্রার্থিতা বাতিল হয়ে গেলে আমাকে দলীয় প্রার্থী করা হয়। আমি মানুষের সঙ্গে কাজ করে যাচ্ছি, দল দেখে শুনে আমাকে প্রার্থী করেছেন। তারা হয়তো আবেগের বশে এই কাজগুলো করছেন। আশা করি আগামী কয়েকদিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে।
নেত্রকোনায় এনসিপির নেতার বাড়ির ফটকে আগুন। নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপি এর কেন্দ্রীয় সংগঠক উত্তরাঞ্চল প্রীতম সোহাগের বাড়ির ফটকে আগুন লাগার ঘটনা ঘটেছে। গতকাল রোববার দিবাগত রাত ১২টার দিকে সদর উপজেলার গজিনপুর এলাকায় এ ঘটনা ঘটে। রাজনৈতিক বিরোধের জের ধরে আতঙ্ক সৃষ্টি করতে দুর্বৃত্তরা এ কাজ করেছে বলে দাবি প্রীতমের। প্রীতম সোহাগ বলেন, রোববার রাত ১২টার দিকে কে বা কারা বাড়ির ফটকের সামনে আগুন দেয়। এতে আমার স্ত্রীর স্যান্ডেল ও পাপোশ পুড়ে যায়। এছাড়া ওপরে থাকা বিদ্যুতের কাঠ মিটারের ক্ষতি হয়। তবে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, আগুন নিভে যায়। আগুনের বিষয়টি আজ সোমবার সকাল ৬টার দিকে টের পেয়েছেন জানিয়ে প্রীতম বলেন, গতকাল রাতে জেলা শহর থেকে আমার স্ত্রীকে নিয়ে বাড়িতে এসে রাত ১০টার দিকে গেট বন্ধ করে ঘুমিয়ে পড়ি। আজ সকালে লোকজন আমাকে ঘুম থেকে ডেকে জানান যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
ধারণা করা হচ্ছে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। বাড়ি থেকে কিছুটা দূরে রাস্তায় আমার চাচাতো ভাই এনামুল হকের মুদি দোকান আছে। তিনি আমার বাড়ি থেকে একটি মোটরসাইকেলে তিনজনকে বের হতে দেখেছেন। ধারণা করা হচ্ছে ওই দুর্বৃত্তরাই আগুন ধরিয়ে সঙ্গে সঙ্গে চলে যায়। এ বিষয়ে নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি কাজী শাহনেওয়াজ বলেন, এনসিপি নেতার বাড়ির ফটকে দুর্বৃত্তরা আগুন দিয়েছে বলে তিনি শুনেছেন। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ ঘটনায় তদন্ত চলছে। তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এসবির হিসাবে ২৮,৬৬৩টি ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২৮,৬৬৩টি ভোটকেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে পুলিশের বিশেষ শাখা এসবি। এর মধ্যে ৮,২২৬টি অধিক ঝুঁকিপূর্ণ। নির্বাচন কমিশন সূত্র জানায়, গত ২০ অক্টোবর নির্বাচন কমিশন সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা রক্ষা এবং প্রাক প্রস্তুতিমূলক বৈঠকে এসবির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। আজ রোববার ওই বৈঠকের কার্যবিবরণী অনুমোদন করা হয়। সেখানে এই তথ্য উল্লেখ করা হয়েছে। এবারের নির্বাচনে মোট ভোটকেন্দ্র থাকছে ৪২,৭৬১টি। সেই হিসেবে ৬৭% ভোটকেন্দ্রই এবার ঝুঁকিপূর্ণ। কার্যবিবরণীতে দেখা যায়, ইসির ওই বৈঠকে কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই ও ভোট প্রদানে বাধা দেওয়ার ঘটনা ঘটতে পারে বলে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে শঙ্কার কথা তুলে ধরা হয়। বৈঠকে সেনাবাহিনী প্রধানের প্রতিনিধি বলেন, সেনাবাহিনীকে বিচারিক ক্ষমতা দেওয়া হলে নির্বাচনে সেনাবাহিনী আরও কার্যকর ভূমিকা পালন করতে পারবে। প্রয়োজন অনুযায়ী ভোটগ্রহণ কর্মকর্তা ও নির্বাচনী মালামালের নিরাপত্তা রক্ষায় সেনাবাহিনীকে ভোটকেন্দ্রে প্রবেশের অনুমতি দেওয়ার প্রয়োজন হতে পারে। অবৈধ অস্ত্র উদ্ধারের কার্যক্রম অব্যাহত রাখা যেতে পারে। নির্বাচনী কাজের জন্য সেনাবাহিনীকে ড্রোন ব্যবহারের অনুমতি দেওয়া যেতে পারে। চিহ্নিত সন্ত্রাসী ও অস্ত্রধারীদের গ্রেপ্তারে বিশেষ অভিযান অব্যাহত রাখা যেতে পারে। সেনাবাহিনীর পক্ষ থেকে আরও বলা হয়, ভোটগ্রহণ কর্মকর্তা, ভোটার ও নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তির নিরাপত্তার জন্য বাহিনীগুলোর মধ্যে আন্তঃসমন্বয় থাকতে হবে। নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দলের উপর হামলা, কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই, ভোট প্রদানে বাধা দেওয়া ও ভোটগ্রহণ কর্মকর্তাদের দায়িত্ব পালনে বাধা প্রদান সহ বসতবাড়িতে হামলা বা অগ্নিসংযোগের আশঙ্কা থাকতে পারে। ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সারা দেশে ৬২টি জেলায় সেনাবাহিনী মোতায়েন করা আছে। নির্বাচনের আগের ৩ দিন, নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তী ৪ দিন সহ মোট ৮ দিন সেনাবাহিনী মোতায়েন রাখা যেতে পারে। এসবির পক্ষ থেকে বৈঠকে বলা হয়, নির্বাচনকালে অবৈধ অস্ত্রের যোগান আসতে পারে। অবৈধ অর্থের প্রবাহ নিয়ন্ত্রণে সিআইডিকে দায়িত্ব দেওয়া যেতে পারে। বৈঠকে সিআইডির পক্ষ থেকে জানানো হয়, সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম ও এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নির্বাচনে গুজব ছড়ানো হতে পারে। ইতিমধ্যে এ ধরনের অনেক কন্টেন্ট আধেয় শনাক্ত করা হয়েছে এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে। এজন্য র্যাবের সাইবার ইউনিট কাজ করছে। বৈঠকে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মধ্যে আস্থা ফিরিয়ে আনতে হবে। নির্বাচন পরিচালনা একটি সাংবিধানিক দায়িত্ব। কমিশনের একার পক্ষে দেশব্যাপী একদিনে নির্বাচনের মতো এত বড় কর্মযজ্ঞ সুষ্ঠুভাবে সম্পন্ন করা সম্ভব নয়। এজন্য সবার সম্মিলিত সহযোগিতা প্রয়োজন। আসন্ন নির্বাচনে অনেক প্রতিকূলতা ও চ্যালেঞ্জ থাকতে পারে। সমন্বয় ও আন্তরিকতার সঙ্গে দায়িত্ব পালন করলে চ্যালেঞ্জ ও প্রতিকূলতা দূর করা সম্ভব হবে।
তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে, মীর স্নিগ্ধ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বগুড়ায় এক সমাবেশে বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত হবে। আজ রোববার বিকেল ৫টার দিকে বগুড়ার শিবগঞ্জ উপজেলা সদরে মীর মুগ্ধ স্কোয়ারে শিবগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে ছাত্র জনতার সমাবেশে অতিথির বক্তব্যে মীর মাহবুবুর রহমান একথা বলেন। মীর মাহবুবুর রহমান বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা একজন খুনি। তিনি আমার ভাই মীর মুগ্ধ সহ ২,০০০ মানুষকে হত্যা করেছেন, ২০,০০০ মানুষকে আহত করেছেন। খুনি হাসিনার বিচার এদেশের মাটিতেই হতে হবে। হাসিনার গুম, খুন ও জুলুমের সবচেয়ে বেশি শিকার হয়েছে বিএনপি। বিএনপি ক্ষমতায় গেলে খুনি হাসিনার প্রতিটি গুম, খুন, হত্যার বিচার হবে। বিএনপিতে আনুষ্ঠানিক যোগদানের পর প্রথম রাজনৈতিক সমাবেশে বক্তব্য প্রদানের কথা উল্লেখ করে মীর মাহবুবুর রহমান বলেন, পূর্ণভূমি শিবগঞ্জের ঐতিহাসিক মহাস্থান থেকে বিএনপির সঙ্গে আমার রাজনৈতিক পথচলা শুরু হল। শৈশব থেকেই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অপসহীন নীতি দেখে মুগ্ধ হয়েছি। তার আদর্শে উজ্জীবিত হয়েই বিএনপির সঙ্গে রাজনীতি করার সিদ্ধান্ত নিয়েছি। শহীদ মুগ্ধকে হত্যার পর খুনি হাসিনা ব্ল্যাঙ্ক চেকের অফার করেছিলেন, ঘৃণাভরে তা প্রত্যাখ্যান করেছি। খুনির সঙ্গে আপোষ করিনি। শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলমের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল ওয়াহাব, সাবেক সাধারণ সম্পাদক SM Tajul Islam, পৌর বিএনপির সভাপতি বুলবুল ইসলাম, সাধারণ সম্পাদক আব্দুল করিম, উপজেলা যুবদলের সভাপতি খালিদ হাসান প্রমুখ।